হ্যাঁ, এখন আপাতত মানে পয়সাটা জড়ো করে রাখিয়েছি, ওইটাই এখন মানে ক্যাশিয়ারেই ধরো।
কেসিআর। আচ্ছা, জড়ো করে রাখুন আর বা কাছে রাখুন, ব্যাংকের
হ্যাঁ, আগে শোকেসে আলমারি সাজাই রেখে দিয়েছি।
যেমন নোট ঢুকেছে সেই নোটটাই বের হবে।
হ্যাঁ, ও কমিটি যেদিন সেকেন্ডের মাথায় পয়সা পৌঁছে যাবে।
আচ্ছা, না সেটিং ফিটিং করেছে
না, কোনো সেটিং নেই। সেটিং কি করবে সে? কোনো সেটিং নেই। ভাগাবে তবে না লিবে, না ভাগালে তো আর লিবে না।
না বাগালে কথা হবে। আচ্ছা,
কালকে তো একদম গ্যারেন্টি, একদম ফাটা হাড্ডা হাড্ডি লড়াই হবে, যে পাবলিক দেখে খুশ হবে।
তা যে মনোজ বাড়ি কাড়া লড়লো বা চিনিবাস মাহাতোর কাড়া লড়লো,
হ্যাঁ হ্যাঁ, সে হারে যাব জিতে যাব সেটা আলাদা আলাদা ব্যাপার আছে, কিন্তু লড়াই ফাটাফাটি হবে।
কেউ ছাড়িয়ে কথা বলবে না।
না কেউ ছাড়িয়ে গল্প করবে না। দেখো ওরাও এসছে, ওরা তো মরদেই বটে।
একান্ন।
একান্ন বাঁশ টাঁস গাদা কমপ্লিট হয়েছে না এখনো হয়নি?
হুম, একবারে কমপ্লিট হয়ে গেছে।
মানে আসে না বাদাম নিয়ে বসলেই হয়েছে, বাদাম ছাড়াও আর লড়াই দেন,
বাদাম বাদাম ইডলি নিয়ে বসলেই হলো।
মানে বাইরে হাতে সময় দেওয়া হবে না, মানে মাঠের চারদিকে কাড়া আছে, ভক ভক ঢুকে যাবে,
না না।
তাই আশা করি আমার কাড়া আধা ঘন্টা লাগবে কি পারবে না পারবে বলতে পারবো না, ওই আধা ঘন্টা লাগবে।
লাগবে কি তারপরে। আচ্ছা
এ মাঠ করা আছে, মানে একসঙ্গে তিনটা কাড়া যদি তিন গুণে লাগে তাও মানে কোনো অসুবিধা হবে না, লাগতে তাতকে হাজির হয়ে যাবে।
আচ্ছা, মানে কোনো ওর কাছে লাগতে লাগতে আধা ঘন্টা লেগে যাবে, আধা ঘন্টা লেগে যাবে এই কাড়া ওই কাড়া, এত বড় মাঠ।
হ্যাঁ, মানে যে মাঠ আছে তিনটা কাড়া একসঙ্গে লাগা যাবে। হুম,
মানে পুরুলিয়া জেলা এখন ধরে নাও চোখ চক্ষুতে।
হ্যাঁ, এত বড় মানে এরিয়া নাই কেউ করে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আগাম উপস্থিত রয়েছি গোলামারা আসরে। তো সরাসরি এখানে আমাদের দুই সুনামধন্য রসিক রয়েছে, এনাদের কাছ থেকে দু চার কথা জানবো, কারণ এনাদের কাড়াই একান্ন একান্ন আছে আর কমিটির এক নম্বর। এখানে দুই কাড়া মালিক উপস্থিত রয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রথম করেছিল বারোই আশ্বিন চিনিবাস মশা প্লাস মানিক মাহাতো, বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে হয়েছিল লড়াই। ইনারা ইনাদের লড়াইয়ের মধ্যে আমাদের চিনিবাস মশা জয়ী হয়েছিল, মানিকবাবু পরাজয় হয়েছিল। আবার এনাদের গোলামারা আসলে দুই কাড়াই বড় আছে, তাতে প্রাইজ কিন্তু ইনাদের একান্ন একান্ন আছে। তো এনারা কবে এসেছে গোলামারা, আর এনাদের কাড়ার এখন মৌসুম কি আছে আর কাড়ায় কীরকম ফুর্তি দেখাচ্ছে সেটাও তুলে ধরবো। তো যাই হোক, সরাসরি আমাদের মানিক মাহাতোর কাছ থেকে দু চার কথা জানি, তারপরে চিনিবাস মশা রয়েছে ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। মানিক কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে এখন গোলামারা কবে থেকে আছেন?
আসছি ধরুন রবিবারের রাইতে আসছি।
আজকে হয়ে গেল রবিবারই ধরুন, এ শনিবার, কালকে হলাই রবিবার, মানে এক সপ্তাহ হবে কাছা,
হ্যাঁ হ্যাঁ, ধর শনিবার। হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ লড়াইয়ের দিন তো ক হবে কি।
এক সপ্তাহ। আচ্ছা, তাতে বাড়ি থেকে আসার পর এখন কাড়ার মৌসুম কেমন আছে?
কাড়ার মরশুম মোটামুটি দমে খারাপ নাই খেয়ে দমে ভালোই নাই, কারণ কালকে থেকে কাড়াটাই আহারাই করে নাই।
হাত ছেড়ে দিয়েছে।
হুম,
পরব করতে গেলে আগের দিনে বার করতে হয় না, সে বার করেছে, কালকে ঠিক উপাসটা জমান দিবে, টেনশন নাই, কালকে উপাসটা জমে যাবে।
কে জানে কি যে করিয়েছে, দেখা যাক।
আচ্ছা, তাহলে আপনার কাড়া কার সাথে জোড় হয়েছে?
আমার কাড়া জড় হয়েছে তেঁতুলদা স্বপন মাহাতো।
আচ্ছা, কিন্তু আপনার আসরেও কিন্তু তেতল দাগ স্বপন মাতো এই কাড়াটাই লাগাইছিল, কিন্তু ওইখানেও
হুম, লাগাইছিল আমার আসলে সেকেন্ড চান্সে লাগাইছিল গত বছর।
সেকেন্ড চান্স না, দু নম্বর কাড়ার সাথে না তিন নম্বর কাড়ার সাথে চান্স বলতে প্রথম একটা লাগবে, তারপরে যেটা লাগে সেটা হচ্ছে সেকেন্ড চান্স।
হ্যাঁ, তো তবেই সেকেন্ড চান্স।
আর এটা নাম্বারিং ওটার জন্য সরি না, এটা হয়তো বুঝতে পারবে না,
আচ্ছা যাই হোক, সরি, যাই হোক, তোমারটাই তোমারটাও মোটামুটি হয়তো সঠিক, আমারটাও সঠিক।
যে দেখলে যা বুঝবে।
হুম,
আচ্ছা, আর আমরা তো সব তো কাড়া বাকাল ধরে বুঝা পাটি বটি তো আমরা আমরা তো ধরে বুঝানো, আমরা তো লেখাপড়া করে তো বুঝি নাই, আমরা ধরে বুঝেছি।
হ্যাঁ দেখো আমরা সেই, হ্যাঁ তাইলে কি আর কাড়াই, তাইলে তো আমরা অফিসে থাকতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়ার এখন মানে ফুর্তি কীরকম করছে, মানে মাঠে মাঠে গেলে?
ফুর্তি ঠিকই আছে, ফুর্তি ঠিকই আছে।
আচ্ছা, তাহলে কালকে লড়াই হবে না হবে না?
দেখুন লড়াই আশা করি আমার কাড়া আধা ঘন্টা লাগবে কি পারবে না পারবে বলতে পারবো না, ওই আধা ঘন্টা লাগবে কি।
লাগবে কি তারপরে? আচ্ছা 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 আচ্ছা, তো যেহেতু ওনার কাড়াটাও ভালোই প্রস্তুতি করে আসবে, যেহেতু একান্নর সঙ্গে জোড় করেছে যখন।
আর দেখো নিজের নিজে কেউ কি আর কমা করবে বলো?
না না, কেউ কমই করবে না, আশা করি সবাই ফুল প্রস্তুতি করেই আসবে।
তবে
আর দর্শকের জন্যই তো এত কিছু, আমার আপনার জন্য তো কিছু নেই, যা হোক সব দর্শকের জন্যে।
হুম হুম না অবশ্যই
লড়াই লাগলেও দর্শক দেখতে পাবে, আর না লাগলেও দেখতে পাবে।
দেখতে পাবো এখন।
যতটা মালিকের কর্তব্য ততটা মালিক করে, কি তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে প্রায় একান্নই আছে না কম বেশি সেটিং করেছেন?
না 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 একান্নই আছে।
না সেটিং ফেটিং করেছেন?
না কোনো সেটিং নেই। সেটিং কি করবে সে, কোনো সেটিং নেই, ভাগাবে তবে না লিবে, না ভাগালে তো আর লিবে না।
আচ্ছা, না বাগালে কথা হবে। আচ্ছা, তাহলে আপনার কোনো টাইম টেবিল আছে নাকি যে আপনাকে এই টাইমে ছাড়লে ভালো হয়?
দেখুন এখন ছোট দিন না, দিনটা ছোট, আমি বলে দেবো যে নটার সময় কাড়া বাইর করবো, নটাকে মানে তোমার লোকেই আসতে পারবে না।
হুম হুম, সে বাস্তব এখন ঠান্ডার দিন ঘুম থেকে উঠতে।
হ্যাঁ ঠান্ডার দিন বটে তো, কারণ কাড়া মোটামুটি সাড়ে দশটা দশটার নিচে কাড়া বাই মানে আসরে বাহির হবে নাই।
আচ্ছা আচ্ছা,
আসরকে মানে লড়াই স্টার্ট হতে হতে দশটা সাড়ে দশটা বাজবে কি।
তা আপনার কাড়ার মানে রেজাল্ট কীরকম আছে?
আমার কাড়ার
হুম, আপনার কাছে তো হারিয়ে গেছে,
আমার কাড়া হারিয়ে আছে, আমার গ্রামে হারিয়ে গেল আর কি।
মানে তাহলে পিলু কাড়া, পিলুই বলা চলে।
হ্যাঁ পিলুই বলা যায়, পিলুই বলা চলে, পিলুই বলবে।
দেখো গাঁয়ে হারা কাড়াকে সবাই পিলুই বলবে, তো পিলু কাড়ার এবার লড়াই সব যেমন দর্শক আসে দেখতে, তো দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে খুব ভালো হয়।
হুম হুম দেখুন আমার তো সবাই জানে যে আমার কাড়া যথা লাগে তথাই পালাই, মানে পালাই বলতে কোনো যে কাড়া দেখে নাই পালাই, আমার কাড়া হয়তো হিসাব লড়াই দেখাই পালাই।
আচ্ছা আচ্ছা, মাথা দিল কিছুক্ষণ লাগিল।
হ্যাঁ মাথা কিছুক্ষণ মানে আধা ঘন্টার নিচে কোথাও পালাই নাই। চিনিবাস দাস সঙ্গে লাগলো তখনও মোটামুটি তোমার সাতাইশ আঠাশ মিনিট লাগিয়েছে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওটা খেয়াল।
অনেক দিনের ব্যাপার হয়ে গেল, আসিনি মানে বহুত।
হ্যাঁ, আর যাই হোক হয়তো টুকুটাকু যদি ইয়াই হয় ভুল হতে পারে, হ্যাঁ কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি হতেও পারে,
আমরা তো আর একদম নিখুঁত ঘড়ি ধরে লাগা হয়নি।
ঘড়ি ধরে তো ই করা হয়নি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে দর্শকরা আসবে তাদের পরিষেবা কেমন আছে? মাঠে বেড় তেড় দিয়েছে না দেয়নি এখনো?
না, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আজ আজ তিন দিন আগেই হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, তো এক সপ্তাহ আগে এসেছেন, তাহলে এখন মোটামুটি নিজের এরিয়ায় মনে করবে কাড়াটাই।
দেখুন ওর ভিতরেরটা তো আমি বলতে লাগবো, তবে দেখি ঘোরাঘুরি ভালোই করে, বুঝলে
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক নিরাশ কেউ নাই হবে।
না। কাড়া এখানে তোমার দর্শক ভাইকে বলবো যে কোনো কাড়াই মানে নিরাশ করবে না, মানে লড়াই প্রত্যেকটার লড়াই হবে,
এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার সবাই লড়াই হবে।
সবগুলার লড়াই হবে।
যেহেতু এই আসলে তিনটাই একান্ন আছে, এক নাম্বারটা গ্রামেরটা আগে খেলবে, তারপরে হয়তো আপনাদেরকে চান্স দেবে, কারণ সবাই তো এক নাম্বারটাই বলুক না সাড়ে দশটায় জেলা কমিটিও।
হুম
আপনাদের এগুলো প্রায় একই আছে, কিন্তু সিরিয়ালে কিন্তু দু নাম্বার তিন নাম্বারই আছে, তাই তো?
হুম হুম
তো ওই কমিটি যে সিদ্ধান্ত নেবে ওইটাই।
হুম।
আচ্ছা, এরপর আমার চিনিবাস মশা রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। উনিও এই আসলে গত বছর লাগাই গেছে। মশা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
আচ্ছা, আপনি কতদিন আগে এসেছেন এখানে?
আমার মোটামুটি কালকে তো রবিবার, তো কালকে পড়ে গেলে আমার পনেরো দিন আসা হবে এইখানে।
হুম, পনেরো দিন।
হুম
আচ্ছা, তাহলে যাই হোক মানে আপনি অনেক দিন আগেই এসেছেন এখানে।
হুম অনেক দিন আগেই এসেছি।
তাহলে যাই হোক খাইয়ে গুঁয়ে একটু বল হয়েছে, না হলো গায়ে ময়লা তৈলা হলেও একটু বেশি মোটা হয়েছে।
দেখো, যখন তুমি প্রথম একটা অপর জায়গায় যাবে তখন দু চার দিন তোমার ভাবনা চিন্তা করতেও সময় যায়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমার কাড়া তো অপর জায়গায় এসেছে, তো হ্যাঁ, যেহেতু পরাজয় হয়ে গেছে, ইয়ার পর আর তো ভাবনা চিন্তা করতেও তো দশ বারো দিন আমার সময় নিয়েছে যে আমি কথা ছিলি আর কথা আলি।
যেহেতু এই আসর একবার পরাজয় হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এইভাবে হয়তো একটু কাড়াটা ইয়া হয়েছে।
প্রথমে ধমকেছিল, তো এখন কেমন আছে?
হ্যাঁ, এখন মোটামুটি যেমন থাকে সেরকমই আছে।
ঘরের মতো নেই?
হ্যাঁ, এখনও তো বুঝতে পারলো যে তাহলে আমার এইখানেই ঘর হইলো মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কাড়ার এখন মৌসুম বা প্রস্তুতি দৌড়াদৌড়ি কেমন করছে এখানে মাঠে?
আমার কাড়া যেমন থাকে সেরকমই আছে। এইখানে যেমন দৌড়াদৌড়ি করছে বা যেরকম ইয়া থাকছে সেরকম আমার ঘরেও থাকে কাড়া, অমন কোনো আমার ইয়া থাকে না কাড়া।
আচ্ছা, মানে সেরকম কিছু মানে অজট ফজট করে নাই?
না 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 না, ঝটপটের আমার কাড়া অত সকল কিছু করে নেই, ও তো আমি খাতেই দিতে পারি না, তো করবে কথার থেকে।
আচ্ছা, নিজের পেট ভরে নেই তাহলে কাড়ার পেট কি চাষা ঘরে সে ওই পুয়াল ফকদা জিনিস, তাই তো?
হ্যাঁ, আমার নিজেই। হ্যাঁ,
তাই ন না অন্য কিছু আরো খাবার দিও কাড়াকে?
না না না, অন্য কোনো খাতে দিতে পারা যায় নাই। আমরা কাটিয়ে লুটিয়ে খাই, যেমন পারি সেরকম দিই।
নিজে খায় কিছু দেওয়া হয় ওকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের পেটের কাছে সব দেওয়া হয়, নিজের সম্পূর্ণ খাইয়ে নিয়ে।
পেটের কাছে ওই জন্যই দেখছি কাড়াটাই বেশি মোটা আছে, মানুষটাই দেখছি দুবলা আছে আস্তে আস্তে।
হ্যাঁ,
তো এই আসর যারা আসবে কালকে কিন্তু আরও এক জায়গায় আছে দুর্দান্ত কাড়া লড়াই, ওইখানেও যেহেতু মানে লাগনি কাড়াই যাচ্ছে, রিসেন্ট কাড়ায় ওদের কাড়াই জিতেছিল একান্ন, সেই কাড়াই আবার যাচ্ছে। তো ওইখানে বেশি লড়াই হবে না এখানে বেশি লড়াই হবে কি মনে হয় এখন?
দেখো, লড়াই জিনিসটা এমন একটা জিনিস বটে যে ওটা বলা কোনো ইয়া লয়, কোনখানে কি হয়ে যাবে এগুলা তো একটা অবলা জিনিসের লড়াই, ওরা তো আর কোনো বলতে পারে নাই না। হ্যাঁ, তবে যা হতো আমরা তৈরি করি লড়াবার জন্যেই, কিন্তু ওদের সঙ্গে তো আমাদের কোনো গল্প হয় না। বাকি ওদের মৌসুম দেখে আমরা কথাটা বলতে পারি যে আমার কাড়াটা এইভাবে লাগবে।
আচ্ছা, তো এখন মৌসুম মোটামুটি ভালোই আছে, খারাপ কিছু নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে, যা থাকে সেরকমই মৌসুম আছে।
তো তাহলে আপনার কাড়াটাই দু নম্বর নাকি?
হ্যাঁ, আমারটাই দু নম্বর। এইখানে
তাতে আপনার জোড়া কি হয়েছে, মানে কার সাথে হয়েছে?
জোড়া হয়েছে বেলমা জ্যোতি মাহাতোর সাথে।
জ্যোতি মাহাতোর। তো জ্যোতি মাহাতোর কাড়া তো এই কিছুদিন আগে মানে পরাজয় হয়েছিল বানেশ্বর মাহাতোর সাথে, কিন্তু হারলেও যে কোনো আসরে যায় আধা ঘন্টা বিশ মিনিট লড়াই দেখায়। তা আপনার কাড়ার ক্যাপাসিটি কেমন আছে?
ক্যাপাসিটি কী দেখবে, ওই তো বলছি যা ক্যাপাসিটি আছে তাই আছে, আর ক্যাপাসিটি আছে
লড়াই হবে না শুধু শুধু আছে তেল পুরান যাবে লোক?
না। না, লড়াই তো হবে।
আচ্ছা, প্রাইস কত আছে?
একান্ন।
একান্ন।
হুম,
বাঁশ টাঁশ গাদা কমপ্লিট হয়েছে না এখনো হয়নি?
একবারে কমপ্লিট হয়ে গেছে।
মানে আছে না বাদাম নিয়ে বসলেই আছে, বাদাম ছাড়াও আর লড়াই দেবে,
বাদাম বাদাম ইডলি নিয়ে বসলেই হলো।
মানে বাইরে হাতে সময় দেওয়া হবে না, মানে মাঠের চারদিকে কাড়া আছে, ভক ভক ঢুকে যাবে,
না না, সব চতুর্দিকে কাড়া ঢুকে যাবে,
মানে একবার হাঁকা হাঁকাতে কাড়া ঢুকে যাবে,
হাঁকাতে হাঁকাতে কাড়া ঢুকে যাবে। আমাদের সব কাড়া সামনাসামনিই আছে, একা
মানে মাঠটা থেকে দশ হাত কি দশ দশ পনেরো ফুট দূরে দূরেই আছে,
এরকম দূরত্ব আছে। একাই এক নম্বর কাড়াটিটুকু দূরে আছে, গাঁয়ের ভিতরে আছে।
গাঁয়ে আছে,
বাকি যেগুলা আমরা এসেছি সব কাড়া আমাদের আসরের সামনেই আছে।
মানে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই, পাঁচ মিনিটও লাগবে না কমিটি হাঁকাতে হাঁকাতে।
হাঁকাতে হাঁকাতে মানে পাঁচ মিনিটের মধ্যে কাড়া ঢুকে যাবে। পাঁচ মিনিটের মধ্যে না ঢুকতে পারলে জানবে যে একদম মানে কি বলবো কাড়া খেপাইন গেছে, যে কাড়ায় মাছ ধরে করতে শুরু করে দিয়েছে ওই কারণে আসতে পারছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
নাই তো কিন্তু যে সামনাসামনি আছে, এই তো ধরুন এই রোডটার ওপারটায় মাঠ, আর রোডটার এপারে কাড়া দুটাই আছে, আর আপনার কাড়া ধরুন ওইদিকে আছে।
হ্যাঁ, এইখানে তিনটা কাড়া চারটা কাড়া এইখানেই আছে ধরো না,
হুম, তারপর ধরুন ওই যে শেষের কাড়াগুলো ওগুলা ধরুন এই দিকটায় আছে, এপার দিকটাতে, ওগুলা তো অবশ্য যাতে টাইম লাগবে না।
রোডটারই পারে। হ্যাঁ,
আর ওগুলা তো ছুঁচি কাড়া বটে, একদম সাঁক হয়ে চলে আসবে, কুকুরে কাড়া যাকে বলা হয়।
না, হুম,
তা আপনাদের এখানে যে আসে কেমন লাগলো গোলামারার আসর বা গোলামারার মানে লোকের ব্যবহার?
দেখো এইখানে এসে আমরা খুব সুন্দর ব্যবহার পাইছি। আমরা নিজের ঘরের রকমের ভাই দাদা কাকা খুড়া সব আমরা একসঙ্গে মিশে আছি।
মানে কোনো প্রবলেম নেই
হ্যাঁ, কোনো প্রবলেম নাই। আমরা তো কোনো বুঝতেই পারি না যে আমরা বাহিরে আছি না ঘরে আছি, মনেই হচ্ছে নাই।
মনে হচ্ছে নাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে মনোজ বাবুর কাড়া এসেছে না আসেন এখনো?
এসে গেছে, এসে গেছে,
ও মনোজ বাড়িরও এসে গেছে। আচ্ছা, তার জোড়া টিয়ার গেলে মানে কোনো কাড়াই বাকি নেই?
সব এসে গেছে, কোনো কাড়া বাকি নেই। একটি কাড়া আমাদের বাকি আছে, আজ সন্ধ্যায় পৌঁছেছে, সেটি হচ্ছে শিমুলের কাড়াটা।
একটি বাকি,
আচ্ছা,
পাঁচ নম্বর, পাঁচ
হ্যাঁ,
পাঁচ নম্বর কাড়াটা।
নম্বর।
পাঁচ নম্বর কাড়াটি বাকি আছে, ওই সন্ধ্যায় আজ এসে যাচ্ছে।
আচ্ছা, সরাসরি মনোজদার কাছ থেকে এবার দু চার কথা জানবো, উনি এখন কেমন অবস্থায় আছে, ওনার কাড়া কেমন আছে, উনি কবে এসেছে, ওনার কাড়ার ফুর্তি কেমন আছে সেটাও তুলে ধরেছে। মনোজদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনাকে আমাদের পুরুলিয়া জেলায় সবাই জানে, তা একটু পরিচয়টা বলুন যেহেতু।
আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া জেলা টাউন, পুরুলিয়া জেলা,
আচ্ছা, বাড়িটা হচ্ছে কেতকে।
কেতকিয়া।
আচ্ছা আচ্ছা, আপনাকে অবশ্য আমাদের সবাই জানে যেহেতু আমাদের জেলা কমিটির কেসিআই।
হ্যাঁ, এখন আপাতত মানে পয়সাটা জড়ো করে রাখিয়েছি, ওইটাই এখন মানে ক্যাশিয়ারেই ধরো।
আচ্ছা, জড়ো করে রাখুন আর বা কাছে রাখুন, ব্যাংকের
হ্যাঁ, আগে শোকেসে আলমারি সাজাই রেখে দিয়েছি।
যেমন নোট ঢুকেছে সেই নোটটাই বেরোবে।
হ্যাঁ, ওই কমিটি যেদিন সেকেন্ডের মাথায় পয়সা পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, তা আপনি এখানে কতদিন আগে এসেছেন?
আমরা এসেছি হইল আজ নিয়ে তিন দিন।
তিন দিন, মানে সব থেকে কম আপনারই।
হুম,
তো এখন কারা এখন কেমন ঝাঁপ পাচ্ছে?
কাড়া ঠিকই আছে, লড়াই হবে কি?
লড়াই হবে না হবে না? মানে যারা তেল ভরে আসবে তাদের মানে
হ্যাঁ, না না, ওরা মিস্টেক যাবে না, আমাদের সব কাড়াই লড়াই হবে।
সব কাড়ারই হবে, মানে মোটামুটি যাই হোক কম বেশি যতটুকু হবে, যে যেমন লাগাও
হুম, হ্যাঁ, যেটুকু হয় দেখো, এবার ভাগ্য আজ জিত সবার নিজের নিজের ভাগ্যের উপর নির্ভর, কিন্তু আমাদের যেটা সাতটা কাড়া, সাতটা কাড়াই লড়িবে,
ওটা কেউ বল। আচ্ছা, মানে কেউ মানে আসে বলবে না যে দূর।
নিরাশা হতে নাই পারবে। যে হয়তো অনেক লোক অনেক রকম চিন্তাধারা করছে যে হারা হারা কাড়া জোড় আছে, যেহেতু ওগুলো গাঁয়ে হারিয়েছে, কিন্তু আমরা এইটা গ্যারেন্টি দিয়েছি যে ওই কাড়া গ্যারেন্টি লাগবে।
হুম, আচ্ছা, মানে তেল ভরে আলো মনে হবে না যে তেল ভরে আলে বেকার হয়ে গেল, বেকার হওয়ার কোনো সিস্টেমই নেই।
হুম হুম, না না না, বেকার হবে না, দর্শকদের কোনোদিনই বেকার হবে না।
আচ্ছা, আর তাহলে আপনার কাড়া কত নাম্বার আছে এখানে?
আমার কাড়া এখানে চার নম্বরে
চার নাম্বার। জোড়া কাকে নিয়েছেন?
জোড়া নিয়েছি আমাদের বিলচারির ভোলানাথ মাহাতো।
আচ্ছা, ওনার কাড়া অবশ্য মোটামুটি লড়ে, যে কোনো আসর, যে কোনো আসরে দেখি লড়ে,
হুম হুম, আমাদের থেকে থেকে মানে ভালো আছে, আমাদের থেকেও আমাদের কাড়ার থেকেও আর কাড়া ভালো আছে। আমরা বেশি এই জোড় নিয়েছি, কম লি নেই।
বেশি আছে আপনার থেকে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে নিয়ম কানুন কিছু একটু জানালে ভালো হতো।
হ্যাঁ, নিয়ে কেন অবশ্য যেটা চলছে আমাদের কমিটির পক্ষ থেকে বেড়া রসিকের সঙ্গে দুজন আর মালিক নিয়ে তিনজন, ওইগুলা সব আমরা তো ওগুলা টোটালি বন্ধ আছে।
আচ্ছা, মদ মাংস টোটালি বন্ধ। আরেকটা বলেছিলে আর মাথা না দিলে বড় কাড়ায় প্রায়
হ্যাঁ, দেখো, ইয়ারা কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা আমরা অবশ্যই সবারই মানা দরকার। কারণ হচ্ছে দেখো, ইয়াদের একটা কাড়া আর ছটা বাইরের, তো বাইরের কাড়া মাথা না দিলে প্রাইজ কী লোক করে দিবে বলো?
আর ওরা বলেছে এক নাম্বার যদি মাথা নাই দেয় তাও
এক নম্বরে যেটা এরা বলেছে, যেটা গাঁয়ের কাড়া মাথা যদি না দেয় তাহলে অবশ্যই ওকে পয়সা প্রাইজ দেওয়া হবে।
ফুলে দিবে, ফুলে দিবে, কোনো কম নেই।
আর আমরা ধরো বড় আছি, যখন আমাদের কাড়া লাগবে না লাগবে ওর তো সেই জিনিসটা জানে নাই, তাহলে আমাদের কাড়া বাইরে বড় যতগুলো এসেছে ওগুলো মাথা না দিলে ওরা প্রাইজ দিবে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়। আপনার কাড়ার লড়াই মানে আমরা গত বছর গাড়া ফুসুড়ে দেখেছিলি এই কাড়াটার লড়াই, ওইখানে যে লড়াই দেখার পর মানে
অবশ্যই বলবো। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আরও আছে, ওই কাড়াটা আরও ঘুরে বড় দেওয়া আছে মহাড়া নড়িয়াতে, মহাড়াতে।
মহারানারিয়াতে, তারপর থেকে কিন্তু আপনার কাড়ার আমরা আর লড়াই দেখতে পাইনি।
না তো ওই তো নিয়ে গেছিলাম শালডি, তো গাঁয়ের কাড়ায় মাথা দিই নাই।
আচ্ছা,
এখন আপাতত এখন না দেখো, না লড়িলে তো মানুষের কিছু করার নাই।
কোনো করার নেই। তো আজ কেমন হবে লড়াই?
আজ কালকে তো একদম গ্যারেন্টি, একদম ফাটা হাড্ডা হাড্ডি লড়াই হবে, যে পাবলিক দেখে খুশ হবে।
মানে কালকে? তা যে মনোজ বাড়ি কাড়া লড়লেও বা চিনিবাস মাহাতোর কাড়া লড়লেও
হ্যাঁ হ্যাঁ, সে হারে যাব জিতে যাব সেটা আলাদা আলাদা ব্যাপার আছে, কিন্তু লড়াই ফাটাফাটি হবে না, কেউ ছাড়িয়ে গল্প করবে না।
কেউ ছাড়িয়ে কথা বলবে না।
দেখো ওরাও এসছে, ওরা তো মরদেই বটে, এসে তবে নাম দিয়েছে, তো আর আমাদের থেকেও বেশি মরদ, কারণ ওরা আমাদের সঙ্গে নাম দিচ্ছে, ওরা নাম দিলে আমরা, ওরা যদি নাম না দেয় তাহলে আমরা কার সঙ্গে লাগাবো?
তবে তো এসে এখানে এসে পরের সীমা এসে নাম নিয়েছে।
তাহলে আমরা আমাদের দিক থেকে ওরাকে বড়ই বলবো, কারণ ওরা আমাদের সঙ্গে নাম দিয়েছে, মেলাটাকে সহযোগিতা করেছে, এটাই ধন্যবাদ ওদেরকে।
তো আপনি এখানে মেলা কমিটি দিক থেকে ভলেন্টিয়ারটা কিভাবে পরিচালনা করবেন?
হুম, ভলেন্টিয়ার যেভাবে চলছে, এবং আমরা তো সব জায়গায় ডাং ধরিয়েই, ওই যারা গ্রামে থেকে যারা ভলেন্টিয়ার থাকবে তারা ওই বাসকুটার কাছে বসে থাকবে, বাকি কাড়া লড়িয়ে বলবে,
আচ্ছা, যা হবে দেখা যাক পরে হবে, কিন্তু মানে ভিতরে কেউ যেমন না ঢুকে।
দেখা যাবে। হ্যাঁ, কিন্তু ভিতরে কেউ যাবে নাই। আর মাঠ যেতে আছে যে দশ হাজার লোক আলো মাঠে, মানে হারান যাবে লোক, তা মাঠ ফাঁকাই থাকবে।
আচ্ছা, মনে হবে যে লোকে এনে।
হ্যাঁ, লোকেই নেই, যে মাঠ করা আছে, মানে একসঙ্গে তিনটা কাড়া যদি তিন গুণে লাগে তাও মানে কোনো অসুবিধা হবে নাই, লাগতে তাতকে হাজির দিয়ে যাবে।
আচ্ছা, মানে কোনো ওর কাছে লাগতে লাগতে আধা ঘন্টা লেগে যাবে, আধা ঘন্টা লেগে যাবে এই কাড়া ওই কাড়া, এত বড় মাঠ।
হ্যাঁ, মানে যে মাঠ আছে তিনটা কাড়া একসঙ্গে লাগা যাবে। হুম,
মানে পুরুলিয়া জেলা এখন ধরলাও চোখ দেখুতে চোখ দেখুতে এখন এটাই পুরুলিয়া।
হ্যাঁ, এত বড় মানে এরিয়া নাই কেউ করে, এইটাই সবগুলো বড়। মানে আমরা তো অনেক জায়গায় ঘুরে যাচ্ছি, এই ছোটো আসর বড় আসর সবই গেলছি, কিন্তু এখানে যে আসর মানে মাপ নিয়ে করা হয়েছে তাতে একসঙ্গে তিনটা কাড়া লড়বে,
তাতে মানে তাও মানে
তাও মানুষ মানে লোক বলবে যে ওইটা তার জায়গা ফাঁকা থাকবে,
যদি মাঝে যদি কার্টুন লাগাও বলে তো কার্টুন লাগা যাবে, এতই বড় মাঠটা আছে।
তাও লাগা যাবে, বিশাল বড় মাঠ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম। আর এইখানে এক নাম্বার কাড়ার গ্রামের কাড়াটা কেমন মৌসুম বা প্রস্তুতি হচ্ছে মাঠের মধ্যে সেটা আপনার সামনে তুলে ধরবো। নমস্কার।
বলি গো, বলি গো বাবুর বাবা, শোনো শোনো, এই রিজ ফুর্তিটা এমন বটে গো, তোমাকে কি বলে দিব বুঝলে তো, মানে থাকতেও পারি না, কাউকে বলতেও পারি নাই। শোনো, এই তিন ধাপ থেকে তিন ধাপ থেকে মাতালে বাজে রে, আর এই হুকুড় দৌড় হুকুড় দৌড় ধামসা বাজে রে, এই তিন ধাপ থেকে তিন ধাপ থেকে মাতালে বাজে রে, হুকুড় দৌড় হুকুড় দৌড় ধামসা বাজে রে। আর এই মন আমার নাচতে মন করে বাবা টানা না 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 টানা না রে, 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 টানা না না না।
না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে মন তেমন করে না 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 রে।